আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, ইকরা হ্যান্ডরাইটিং স্কুলের আজকের ক্লাসে দেখাবো আমরা ত থেকে শুরু করে দন্তনা পর্যন্ত। লক্ষ্য করুন, প্রতিটি অক্ষর যে নিয়ম আমরা বলে দিচ্ছি, এই নিয়মগুলো খুব ভালোভাবে খেয়াল করবেন এবং নিয়ম অনুযায়ী যদি লেখেন, লেখা অবশ্যই সুন্দর হবে ইনশাআল্লাহ। দেখেন, ত শূন্য আমরা বলছিলাম যে উপরে মাঝখান থেকে ডান দিকে যাবে, এটা উপরে মাঝখান থেকে ডান দিকে ঘুরে আসবে, গোলে ঘুরে এসে এখানে যাবে। বলছে এই যে মাত্রা, এখন মাত্রা থেকে বলা হয়েছে যে এই শূন্যের এইটা এবং এই শেষ মাত্রাটা, এই দুটো মাত্রা সমান থাকবে, ফাঁকা থাকবে, মাত্রার সাথে মিশবে না। আর এই নিচেটা একটু ফাঁকা থাকবে, নিচেরও মাত্রার সাথে মিশবে না। লক্ষ্য করুন, লিখে দেখাচ্ছি। এই শূন্য বলা হয়েছে উপরের মাঝখান থেকে ডান দিকে যাবে, উপরের মাঝখান থেকে ডান দিকে গোল হয়ে আসতেছে, এই দুই মাত্রা সমান থাকবে। এখন মাত্রা দেবো আমরা তো, এই হলো তো। তাহলে তো এর ক্ষেত্রে আমরা এটা অবশ্যই লক্ষ্য করবো যে আমাদের মাত্রা থেকে একটু ফাঁকা থাকবে, এইটা ফাঁকা থাকবে, মাত্রাতে মিশবে না, গোল রাউন্ড হয়ে আসবে। সবসময় এই নিয়মটা খুব মনোযোগ সহকারে দেখবেন কয়েক সেকেন্ড তাকে যে স্যার কী নিয়ম বলতেছে। এবং এই প্রতিটা অক্ষর ডট ডট দেওয়া আছে যেগুলো, বলে প্রতিটা অক্ষর হাত ঘুরে লিখবেন জিকিরের সহিত। বলে এক একটা অক্ষর লেখার ক্ষেত্রে এক একটা জিকির দেবো আমরা। প্রতিটা জিকির যেন আমার অবশ্যই দেওয়া হয়। প্রথমটার সাথে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে এই জিকির যেন আমার থাকে, এটা লক্ষ্য করবেন। এরপরে আপনাদের দেখাচ্ছি থ। থয়ের ক্ষেত্রে দেখুন, থয়ের ক্ষেত্রে আমার এই যে শূন্য উপর মাঝখান থেকে গোলে আসবে, এই যে একই নিয়ম, গোলে আইসা এখান থেকে আসবে, এই গোল রাউন্ড করে একটু চোখা হয়ে তারপর উপর দিয়ে করবে, এই নিয়ম। এখানে নিয়মটা আমি একটা দাগ দিচ্ছি, দেখেন এই সোজা দাগ দিচ্ছি, কি বলছি, বলে শূন্য থেকে এইটা একটু ছোট থাকবে, এই টানটাতে বোঝা যাচ্ছে কি এই ভাঁজটা যে কাটবো ভাঙবো আমরা মাঝ বরাবর, আর এখানে গোলটা দিয়ে বোঝাচ্ছি এখানে চোখা হবে এবং এর শীর্ষ থাকবে, এই শীর্ষ। লক্ষ্য করুন, এটা থ লিখে দেখাচ্ছি যে আমার শূন্য উপর মাঝখান থেকে গোলে আসবে, শীর্ষ, এবার দেবো এই থ। বলে এখানেও আমরা এই নিয়মটা খুব লক্ষ্য করব যে স্যারে কী নিয়ম দিছে, বলে 1 2 3, এই তিনটা নিয়ম, বলে তিনটে সূত্র ধরতে পারেন থয়ের ক্ষেত্রে, এটা যেন অবশ্যই ফলো করা হয়, এটা লক্ষ্য করবেন। এরপরে দেওয়া আছে ধ। ধয়ের ক্ষেত্রে দেখেন, ধয়ের ক্ষেত্রে এই যে টানটা দিছে এখানে কতটুকু নামছে, এই বরাবর নামছে, এখান থেকে এইটা উঠছে, এখান থেকে হালকা ভাঁজ হয়ে আসছে, এইটা এই পর্যন্ত থাকবে, এখানে এটা বড় থাকবে। এবার মাত্রায় একটা লিখে দেখাচ্ছি ধয়ের ক্ষেত্রে দেখেন, এই মাত্রা দেবো, এই ধ।
ধ, এখানে প্রতিটি অক্ষর ৫বার করে হাত ঘুরিয়ে লিখবেন। যত বেশি ঘোরাবেন তত হাতের লেখা সুন্দর হবে। যে যত বেশি হাত ঘোরাবে তার হাতের লেখা তত বেশি সুন্দর হবে। ধয়ের ক্ষেত্রে দেখেন একটু এই যে মাত্রা দিচ্ছি মানে একটু নিচ থেকে শুরু হবে, একটু নিচ থেকে শুরু হবে এই টানটা, এখানে গোল রাউন্ড হয়ে আসবে, এখানে উঠবে, এরপর অর্ধমাত্রা, এই শূন্যটা এই যে অর্ধমাত্রা সমান সমান থাকবেই এবং মাঝ বরাবর থাকবেই। এখানে আমি দাগ দিচ্ছি একটা, দেখেন এই দাগটা মানে নিচ থেকে শুরু করতে হবে। এই দাগটা দেওয়া হয়েছে এখানে, এই যে ভাঁজটা যেন এখানে মাঝ বরাবর, এই ঠিক জায়গার মাঝ বরাবর হয়। এই গোলটা দেওয়া হয়েছে এখানে, এখানে যেন চোখা হবে। আর এখানে এই টানটা দেওয়া হয়েছে কেন, এই শূন্যটা যেন অর্ধমাত্রা সমান সমান থাকে। এই নিয়মটা অবশ্যই ফলো করবেন আপনারা। দেখেন এটা লিখে দেখাচ্ছি, আপনি লক্ষ্য করুন। এই নিচ থেকে আমরা সাধারণত এই নিচ থেকে শুরু করবো, আমরা সবসময় এই নিচ থেকে শুরু করব। এই আসবে, এরপরে এই শূন্যটা বলছি এখান থেকে শুরু করে এসে ঠিক মাঝখান থাকবে। এটা অবশ্যই ফলো করবেন যে আমরা এই ধ ব ক লেখার ক্ষেত্রে আমরা কি করি, এই এখানে মিশিয়ে দিই, এই এখানে মিশিয়ে দিই, এরকম করে দিই, এরকম উপরে দিয়ে দিই। এটা করবেন না কখনো, এরকম দিই, এটা করা যাবে না, এটা করা যাবে না। ধয়ের ক্ষেত্রে এটা লক্ষ্য করবেন না, অবশ্যই এইটা ফলো করবেন যেভাবে লিখে দেওয়া হয়েছে। এই নিচ থেকে শুরু করবেন, এটাই এই যে নিচ থেকে শুরু করে এটাই নিয়ম, এই যে বলা হইতেছে, এটা করলে দেখতে সুন্দর দেখাবে। এবার দেখুন দন্তনা, দন্তনার ক্ষেত্রে দেখেন শূন্য এই উপরে মাঝখান থেকে আসবে, এখানে গোলে আসবে, এই আসবে, এখানে থাকবে, এই শূন্য দাগ দিচ্ছেন, শূন্যটার কথা আসবে, এই গোলটা তোমার এখানে চোখা হবে। এই দেখেন শূন্য উপরে মাঝখান থেকে, এই এবার মাত্রায় যতটুকু অক্ষর। জি প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে শেষ হলো। বিস্তারিত আপনারা ডিসক্রিপশন লেখা থাকবে, ডিসক্রিপশন দেখে ভালোভাবে বুঝে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।